শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে, পরবর্তী অংশ। এই সংশ্লেষণী শক্তির সন্ধান শ্রীমায়ের মাতৃহৃদয়ের অহেতুকী ভালোবাসার মধ্যে খুঁজে পেয়ে পশ্চিমের মানুষ তৃপ্তি লাভ করার আশ্বাস পেয়েছে। 1969 খ্রিস্টাব্দে প্রবুদ্ধ ভারত পত্রিকায় শ্রীমায়ের জীবনের কোন দিক আমাকে সবচেয়ে উদ্বুদ্ধ করে শিরোনাম দিয়ে একটি ধারাবাহিক সমীক্ষায় অনেক লেখক লেখিকার লেখাতেই অনুরূপ অভিমত রয়েছে। উদাহরণস্বরূপ আনা নীল উন্ডু, জানুয়ারি 1969, পৃষ্ঠা 12, রেভারেন্ডু এন্ডুবি লেমকে, মার্চ 1969, পৃষ্ঠা 121, মল্লিকা ক্লেয়ার গুপ্ত, এপ্রিল 1969, পৃষ্ঠা 1995 থেকে 96 প্রমুখ লেখক লেখিকার নাম করা যায়। শ্রীমতী গুপ্ত জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে মানুষের উপর উৎসারিত শ্রীমায়ের ভালোবাসাকে পালিকাশক্তি বলে অভিহিত করেছেন। এই ভালোবাসার শক্তিতেই এ যুগের দ্বন্দ্বদীর্ণ মানুষ সংকট উত্তরণের পথ খুঁজে পেতে পারে। অনুরূপ মনোভাবের স্বাক্ষর বেদান্ত কেশরী পত্রিকাতেও শতবার্ষিকী উত্তরকালের একাধিক লেখায় বর্তমান রয়েছে। দৃষ্টান্ত হিসাবে অ্যান্টনি এলেনজিমিত্তম, জানুয়ারি 1956, পৃষ্ঠা 385 থেকে 88, চেরিয়ান জারা, এপ্রিল 1966, পৃষ্ঠা 509, এস রামচন্দ্রন, ডিসেম্বর 1956, পৃষ্ঠা 344 থেকে 45 প্রমুখের নাম উল্লেখ করা যায়। জয় মা।